ঘরে বসে কিভাবে অল্প উপকরণে এত সুন্দর বনরুটি বানাবেন সেটাই আপনাদের আজকে দেখাবো। প্রথমেই নিয়ে নেবেন 2 কাপ ময়দা,
1 চামচ পরিমাণ ইস্ট দিয়ে দেবো। লবণের কোনো মাপ হবে না, স্বাদ মতো লবণ। এবার আমি দিয়ে দেবো হাফ কাপের মতো চিনি, যেহেতু 2 চামচ চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা যে যেরকম খান সে সেরকমই ব্যবহার করতে পারেন। তারপরে আমি দিয়ে দিলাম মিল্ক পাউডার, এতে করে টেস্টটা অনেক ভালো আসবে। সব শুকনো উপকরণগুলো হাত দিয়ে মিক্স করে নেব। দিলাম 2 চা চামচের মতো রান্নার তেল। যখন এভাবে মুট করবেন তখন এই আটাটা এরকম হয়ে যাবে। আপনি বুঝে নেবেন আপনার মিক্স করা সঠিক হয়েছে। পানির মাপটা আমি বলবো না, পানি আপনি আস্তে আস্তে দিবেন। হালকা কুসুম গরম পানি অবশ্যই ব্যবহার করবেন। এখন আমি দিয়ে দেবো আর একটু তেল, যাতে হাতে লেগে থাকা ময়দাগুলো সরে যায়। ওটা ভালো করে মথা হয়ে গেলে এবার এভাবে এভাবে করে আমি এটাকে একটা সুন্দর করে একটা বল বানিয়ে নেব। একটু তেল মাখিয়ে রাখবো। এটা ঢেকে দেব 1 ঘন্টার জন্য। ফিরে আসলাম 1 ঘন্টা পর। মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর হয়েছে। এটাকে আমি ভালো করে 10 মিনিট মথে নেব। কি সুন্দর। এবার আমি ছোট ছোট লেচি কেটে নেব। এবার স্টিলের প্লেটে সুন্দর করে আমি বলগুলো বসিয়ে দেব। 2 কাপ ময়দায় আমার 5টা লেচি হয়েছে। আরও 30 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকনা দিয়ে রাখলাম 30 মিনিটের জন্য। ডিমের কুসুমটা আলাদা করে রাখছি। দিলে হয় কি কালারটা অনেক সুন্দর আসে। দিয়ে দেব তিল, দিয়ে দিলাম, তালাটা বসাই দিলাম। বন্ধুরা, আমি আমার ঢাকনা খুঁজে পাই না, ব্রাশ খুঁজে পাই না, জানি না কি হইতেছে আমার সাথে। এখন কিছু না পাওয়ার কারণে আমি এটা দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ এটাতে হয়ে যাবে আশা করি। ফিরে আসলাম আমরা 30 মিনিট পর।
1 2 3।
ওয়াও,
ওরে বাবা, কত বড়!
মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই বন বানাইলাম আমি এই প্রথমবার,
মাশাআল্লাহ। এখন ফার্স্টে আমি খাবো।
জীবনের প্রথমবার বন বানাইলাম। আমি তো অনেক খুশি। মাশাআল্লাহ
ওয়াও, একদম টেক্সচার।
একালে
ওয়াও,
করে এই যে
একালে দোকানের ওই যে বেকারির
এক করে কি সুন্দর।
এই তো বার্গার বানছি 100% শিওর।